এটা জট মাল না, এটা হচ্ছে হট মাল।
হট মাল।
হ্যাঁ, যে আমাদের পাঞ্জাবিটা ক্রয় করে নিয়ে অবশ্যই সে দোকানে ফালানো মাত্র সেল শুরু, সেল শুরু।
শেষ।
হাই গেটআপের হাই, এখন তো ভাই মানুষের টাকার অভাব নাই, মানুষ হাই গেটআপের হাই কোয়ালিটির জিনিস চায়, কিন্তু এটা পায় না সহজে।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আমার কাছে পাবেন, এই একটা স্টাইল পাবেন।
হুম
দেখেন এমব্রয়ডারি, স্ন্যাপ বাটন, এবং এটা ভালো একটা ব্র্যান্ডের মাল।
হুম।
ব্র্যান্ডের মাল উল্লেখ করা যাবে না, এটা উজ্জ্বল রাখতে হবে।
জি,
যে আমার কাছে আসবে তাকে আমি সুন্দরভাবে ই করা যাবে, কিন্তু এটা ইউটিউবে ফ্ল্যাশ করা যাবে না, এটা আমার কোম্পানির নিষেধ।
বুঝাই দেবেন। জি জি জি। আচ্ছা আচ্ছা। হুম।
তো হাই গেটআপের পাঞ্জাবি যেই মূল্যের আমরা সেই মূল্য রাখতেছি না, আমরা রাখতেছি কম প্রাইস, কারণ এটা শিপম্যান অ্যাক্সেস মাল।
জি। হুম হুম হুম।
এটা শুধু সাইজ রেশিও পাবেন না, তারপরও যথারীতি রেশিও মিল করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কত করে?
আমার এই পাঞ্জাবির আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে রেট পাবেন চব্বিশশো নব্বই টাকা, কিন্তু আমরা সেই প্রাইস না, আমাদের কাছে এটা মাত্র সুলভ মূল্য, যেটা বিক্রির সুবিধার্থে চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস চারশো পঞ্চাশ।
জি জি। চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা।
এর নিচেও নেওয়া যাবে না, উপরে নিয়ে কাউকে ঠকাইতেও চাই না।
হুম। আচ্ছা, ইনশাল্লাহ।
এই গেল একটা গেটআপ।
হুম
আপনি আসেন দেখেন এত সুন্দর হাই কোয়ালিটি, ইতিপূর্বে মানে রাজকীয় পাঞ্জাবি, আপনাকে কি বলবো, এই পাঞ্জাবিগুলি হয়েছে যারা রাজকীয় রাজবংশের, আমার মনে হয় তারা পরলে এই জিনিসগুলি খুবই ভালো লাগবে।
হুম হুম। জি জি জি। হুম।
দেখেন যারা ঢাকাতে বড় বড় লোক আছেন, বড় মানুষ, বড় রিচ রিচ ম্যান, শুধু এগুলা তাদেরই মানাবে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাদেরই মানে না।
হাই গেটআপের হাই কোয়ালিটি, ফেব্রিকটা এত সুন্দর, এবং আপনার সবটাই এমব্রয়ডারি এবং আপনার স্ন্যাপ বাটন, ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের।
হুম হুম হুম। স্ন্যাপ বাটন। জি।
আপনার এই গেল একটা,
এগুলো কত? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এভারেজ প্রায় চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আমাদের এই দেখেন আরেকটা ফেব্রিক কত সুন্দর।
হুম
আমাদের কাছে কলারওয়ালা পাঞ্জাবিও আছে, ওই যে অনেক সময় আপনার ইয়াং জেনারেশন কলারওয়ালা পাঞ্জাবি খুঁজে, ওটাও আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম হুম। এগুলো স্ন্যাপ বাটন।
এই একটা দেখেন স্ন্যাপ বাটন, আমি আগেই বলছি যে ব্র্যান্ডের নামটা উল্লেখ করতে চাই না, কারণ এটা হাই ব্র্যান্ডের পাঞ্জাবি।
জি জি। হুম। এগুলো কত করে? চারশো পঞ্চাশ টাকা করে Average price.
চারশো পঞ্চাশ টাকা এভারেজ প্রাইস। তারপর এই যে দেখেন, এখানে আসেন একটু সামনের থেকে দেখেন, এই যে কলারওয়ালাটা, যেটা আমি বলছি যে ইয়াং জেনারেশন কলারওয়ালা খুঁজে, ইনশাল্লাহ আমার এই পাঞ্জাবি নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন, ভালো বিজনেস করতে পারবেন।
হুম হুম
সামনে ঈদ, এটা হচ্ছে হট মাল, এটা জট না, আমি বারবার বলি।
হুম। হট কালেকশন একবারে।
তারপরে আমার এই যে সেন্টুগুলি আছে, এই যে সেন্টু গেঞ্জি, এগুলো খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের।
হুম। জি
ওই যে রূপা বা এই যে যা যা খোলা বাজার থেকে কিনেন তার থেকে অনেক হাই গেটআপের ফেব্রিক।
জি।
এগুলো খুবই উন্নত মানের।
এগুলো কত করে? পঁয়ষট্টি টাকা না?
পঁয়ষট্টি টাকা আপনার যদি প্রাইস দিয়ে থাকে, এটা কম প্রাইস, যা হোক পঁয়ষট্টি টাকাই ধরেন, পঁয়ষট্টি টাকাই এটা নিয়ে আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে, অনায়াসে দেড়শো টাকা বেচতে পারবে আপনার।
পঁয়ষট্টি। আচ্ছা জি, অনায়াসে অনায়াসে।
এই গেল। তারপরে দেখেন কিছু কিছু পাঞ্জাবি আছে, এই যে এই পাঞ্জাবিটা, এটার কিন্তু গায়ের প্রাইস আছে পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম
এই পাঞ্জাবিটা পাঁচ হাজার আটশো টাকায় যে গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দেন পাঁচ হাজার আটশো টাকায় পাঞ্জাবিটার প্রাইস, কিন্তু আমি বিক্রি করতেছি কত?
পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা গুগলে। জি
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র।
তাহলে এর চেয়ে সুবিধা আমি ছাড়া বাংলাদেশে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আর এরকম সুবিধা দেওয়া যাবে না।
তাকাল তো আল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে বিশ্বাস রেখে ব্যবসা শুরু করতে হবে।
জি, তারপর তো আল্লাহ। হুম
রেজেক দেওয়ার মালিক আল্লাহ পাক, রেজেক দেওয়ার মালিক অন্য কেউ না, আমরা শুধু ডিউটি পালন করি।
হুম জি,
আর এই যে এই যে আরেকটা পাঞ্জাবি আছে, এটা না খোলা না খুললে তো বোঝা যাবে না, ভিতরে খুবই হাই গেট আপ, খুবই high get up, উন্নত মানের।
হুম high get up না?
হ্যাঁ, এই যে আছে কাশ্মীরি, এই কাশ্মীরিটা হচ্ছে ইন্ডিয়ান ভায়ারের মাল।
হুম কাশ্মীরি না? হুম
ইন্ডিয়ান ভায়ারের মাল তো আমাদের ভাগ্যক্রমে অনেক গার্মেন্টস বাংলাদেশে আছে বিধায় ইন্ডিয়ান মালও আমরা বাংলাদেশে পড়তে পারি, কিন্তু বাংলাদেশ থেকে ওরা তৈরি করে ইন্ডিয়ায় নিয়ে বিক্রি করে, আর মেড ইন বাংলাদেশ লেখা না থাকলে সেই মাল বিদেশে বিক্রি হয় না।
করতে পারেন। হুম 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 হয় না।
এটাই হচ্ছে এক্সপোর্ট ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো এই কাশ্মীরি মালগুলি দারুণ, এটা মুরব্বীদের জন্য খুবই একটা সফট, ফেব্রিকটাও সফট, দারুণ দারুণ অসাধারণ।
এগুলো হুম দারুণ কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, এটা রেট আরো বেশি, অনেক বেশি, অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
এগুলো আপনি হাজার টাকাও বিক্রি করতে পারবেন চাইলে। জি
আমার পাঞ্জাবিগুলো এই যে দেখেন, সবই হাই হাই গেট আপের হাই কোয়ালিটি, সম্পূর্ণ অনায়াসে বিজনেস করতে পারবে যে কেউ।
হুম হ্যাঁ জি হুম
তবে আমার অনুরোধ থাকবে, যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে মহাজন আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মহাদের জন্য মহাজনদের জন্য একটু স্পেশাল ছাড় দেওয়া হবে।
হুম ছাড় দেবেন, বিশেষ করে একটা বিশেষ ছাড় থাকবে যারা গ্রামগঞ্জের আছেন মহাজন তারা।
হ্যাঁ, মহাজনদের জন্য সেটা। হ্যাঁ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।